কোরআনের অনুসরণের দাবিদার উম্মত, উম্মাতুল কোরআন মানে মুসলিম, কোরআন করিমের জাতি, মুসলিমদের ওপর কোরআনে করিমের বড় হক রয়েছে, অধিকার রয়েছে, পাওনা রয়েছে। সেগুলি কি ইনশাআল্লাহ তাআলা আজকে জানবেন, কারণ এগুলি জানা ছাড়া আপনি হক ঠিকভাবে আদায় করতে পারবেন না। আগে জানতে হবে, তারপরে পালন করতে হবে। জানেন না যে কোরআনের কি হক, হয়তো দু একটি বিষয় বুঝেন, কোরআনটা হেফজও করতে পারলে বিশাল কাজ করে দিলাম, আমার ছেলেকে হাফেজে করার পারি। কোরআন পড়তে পারলে বিশেষ, হ্যাঁ, বড় একেবারে বড় নেক আমল করে ফেললাম। আর কোরআন যদি তেলাওয়াত করি তাহলে অনেক নেকি পেয়ে গেলাম, ইত্যাদি ইত্যাদি। এতটুকু হয়তো এইরকম কিছু জ্ঞান আছে, বিক্ষিপ্ত, তাও ছড়িয়ে ছিটিয়ে, কারো কাছে কিছু, কারো কাছে কিছু, এইভাবে। কিন্তু সবগুলি হক যতক্ষণ পর্যন্ত না জানবেন ততক্ষণ সেই হকগুলি আদায় করা সম্ভব হবে না। যেমন আপনি বাবা মায়ের হক যদি নাই জানেন যে হক বা কি, তাহলে কীভাবে আদায় করবেন বাপ মায়ের হক আপনি? একজন স্ত্রী যদি স্বামীর হক কি তা না জানে তাহলে কিভাবে আদায় করবে? একজন স্বামী যদি তার স্ত্রীর হকের কথা না জানে তাহলে স্ত্রীর হক কী করে আদায় করবে? অবশ্যই অবহেলা করবে, অবশ্যই সেখানে সে অন্যায় করবে, অবিচার করবে, হক নষ্ট করবে। যার ফলে এই বিষয়গুলি আমাদের প্রত্যেকের জন্য, কারণ প্রত্যেকে আমরা কোরআনে করিম বিশ্বাসী, আর যারা অবিশ্বাসী অমুসলিম তাদের জন্য কোরআনে করিম নাযিল হয়েছে। হুদাল লিন-নাস আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান মাসে কোরআনুল করিম নাযিল হয়েছে। হুদাল লিন-নাস, বিশ্বজাহানের সমস্ত মানুষের জন্য হেদায়েত, দিক নির্দেশনা, সমস্ত মানুষকে রাস্তা দেখাতে এসেছে কোরআন। সমস্ত মানুষকে রাস্তা দেয়, হুদা মানে হচ্ছে রাস্তা দেখানো, দিক নির্দেশনা, কোন দিকে চলবে, কোন কথা বলবে, কোন কাজটি করবে, কোন ধরনের বিশ্বাস রাখবে, কোনটা ঠিক কোনটা ভুল। হুদা লিন-নাস ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, এবং তাতে কোনো রকমের জটিলতা নেই বুঝতে গিয়ে, সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে, সুস্পষ্ট হেদায়েত রয়েছে কোরআন কারীমে। কোরআন কারীমের শুধু আয়াতগুলো নিয়ে যদি আলোচনা করা যায় তাহলে আপনি মাসকে মাস আপনাকে আলোচনা করতে হবে, অথবা বড় বড় কিতাবাদি লিখতে হবে কোরআন করিম সম্পর্কে। তো আমরা একটি আলোচনায় গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি এবং প্রত্যেকটির দলিল কোরআন করিম থেকে অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হাদিস থেকে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। 10টি হক আপনাদের সামনে বর্ণনা করব। 10টি হক যেমন আমার ওপর রয়েছে কোরআন কারীমে, তেমন আপনাদের উপর রয়েছে।
যেমন ভালো মানুষদের ওপর রয়েছে, তেমন যারা অসৎ লোক তাদের উপর রয়েছে। যেমন মুসলিমদের উপর কোরআন কারীমের হক রয়েছে, তেমন অমুসলিমদের উপর কোরআন কারীমের হক রয়েছে। আল্লাহ আমাদেরকে যেন যথাযথ কোরআনুল কারীমের হক আদায় করার তৌফিক দান করেন। আয়াত একটি পাঠ করেছি কোরআন কারীম সম্পর্কে, সূরা ইসরা, যার অপর নাম সূরা বনি ইসরাইল, আয়াত নম্বর 9। আল্লাহ বলছেন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি আকওয়াম, নিশ্চয় এই কোরআন কারীম ইয়াহদি রাস্তা দেখায়, দিক নির্দেশনা দেয়, লিল্লাতি হে আকওয়াম, সেই পথের, লিল্লাতি মানে তরিকাতিল্লাতি, সেই পথের দিক নির্দেশনা দেখায়, হে আকওয়াম, যেটি সবচাইতে সোজা, সবচাইতে সোজা রাস্তা। সে সোজা রাস্তা ছাড়া আর অন্য কোনো রাস্তা জান্নাতে পৌঁছাবে না। সোজা রাস্তা, হে আকওয়াম, কায়েম মানে হচ্ছে যেটি দাঁড়ানো, দাঁড়িয়ে আছে, তো সোজায় দাঁড়িয়ে আছে। এই কায়েম থেকে কামা ইয়াকুম থেকে আকওয়াম, যেই ব্যক্তি সোজা পথে চলে, সোজা চলে, জীবনে বক্রতা নেই, তাকে মুস্তাকিম বলা হয়। যে রাস্তা সোজা তাকে সেরাতে মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। দেখেছেন, এই মুস্তাকিম থেকে, কায়েম থেকে হচ্ছে হে আকওয়াম, ইসম তাফজিল, সবচেয়ে বেশি সোজা রাস্তা, যে রাস্তায় কোনো রকমের ঝুঁকি নেই, রিস্ক নেই, সেই রাস্তা দেখায় কোরআন কারীম। আর কি করে কোরআন? ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাত। রাস্তা সবাইকে দেখায়, কিন্তু সুসংবাদ সবাইকে দেয় না। রাস্তা সকল মানুষকে দেখায়, সকল জিনকে দেখায়, কিন্তু ওয়ুবাশশিরুল মুমিনিন, মুমিনদেরকে কোরআন সুসংবাদ দেয়, আশ্বস্ত করে। কিসের? মহাপুরস্কারের জন্য। কারা মুমিনিন? শুধু ইমানের দাবিদার না, জন্মসূত্রে মুমিন। আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাত, যারা ভালো কাজগুলি করে, ভালো কথাগুলি বলে, খারাপ কথা কাজ থেকে বেঁচে থাকে, যারা নেক জীবনযাপন করার জন্য সচেষ্ট হয়। আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা, তাদের জন্য মহাপুরস্কার রয়েছে। কবির, কবির মানে বড়, বিশাল, বিশাল পুরস্কার রয়েছে। এই সুসংবাদ কোরআনে কারীম দিয়ে থাকে কাদেরকে? মুমিনদেরকে, যারা ইমানদার। আলহামদুলিল্লাহ বলুন, আল্লাহ যে ইমানের তৌফিক দিয়েছেন, ইসলাম গ্রহণের তৌফিক দিয়েছেন, ইসলামকে রক্ষা করার হেফাজতের তৌফিক দান করে জন্মসূত্রে যেটা পেয়েছি। অসংখ্য মানুষ আছে জন্মসূত্রে পরম্পরা ইসলাম পেয়েছে, হয়তো কয়েক শত বছর থেকে তারা বংশ পরম্পরা মুসলিম, কিন্তু ইমানের উপর নেই। তাদের কেউ নাস্তিক, তাদের কেউ সেকুলার, তাদের এগুলো সব কুফরি, তাদের কেউ মানবরচিত বিধানে বিশ্বাসী, তাদের কেউ মাজার পূজারী, পীর পূজারী, শিরিককারী, আল্লাহ ছাড়া অন্যের কাছে সাহায্য কামনা করে। আপনাকে আল্লাহ সব শিরক থেকে, কুফরি থেকে, ইমান ভঙ্গকারী বিষয় থেকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। সুসংবাদ আপনাদের জন্য, আল্লাহ যেন শুকরিয়া আদায়ের তৌফিক দান করে।